মোক্ষদা একাদশী। আর মোক্ষদা একাদশীর দিন শ্রী Gita jayanti রয়েছে। ভগবান মনে রাখবেন অর্জুনকে এই গীতার উপদেশ করেছিলেন, তার Gita jayanti. আমি গতকাল পাঠেও বলেছিলাম গীতা পাঠ হবে পাঠের মধ্যে, ঠিক আছে? সবাই নিজের নিজের ঘর থেকে গীতা অবশ্যই নিয়ে আসবে। গীতার ভক্তিযোগ আমরা বসে পাঠ করব, ঠিক আছে? Gita jayanti উপলক্ষে প্রেম সে বলো। ব্রতের পারণ আছে সূর্যোদয় থেকে নিয়ে 9:30টার মধ্যে ব্রতের পারণ, এটা আপনারা খেয়াল রাখবেন। আচ্ছা, এখানে কে কে একাদশীর ব্রত করে একটু হাত উপরে করো তো দেখি। অনেক ভক্তরা করে, যারা করে না তারা খুব মন দিয়ে শুনবে। একাদশীর দিন সমস্ত পাপ অন্নের মধ্যে প্রবেশ করে থাকে, তার জন্য একাদশীর দিন অন্ন কখনো গ্রহণ করিতে নেই। তা অনেকে ভাবে মহারাজ জি আমরা একাদশীর দিন অন্ন খেলাম না, রুটি খেলাম, তাহলে হবে? মনে রাখবে আটাটাও কিন্তু অন্ন। তা আটা খেলে একাদশী হয় না, আটা খেলে আটাদশী হয়। প্রেম সে বলো, একাদশী অবশ্যই করবে।
ভগবানের সবথেকে প্রিয় ব্রত হলো একাদশীর ব্রত। এই সংসারের সবথেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। যেই জীব একাদশীর ব্রত করে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। তার জন্য তুমি কোনো ব্রত করো চাহে না করো, একাদশীর ব্রত অবশ্যই করা উচিত। অনেক কিছু ভক্ত আছে, কিন্তু অর্ধেকের বেশি এমন যারা একাদশী করে না। এত বড় আশ্চর্যের বিষয়। দেখো, ভগবানের যদি প্রিয়ভাজন হতে হয়, ঠাকুরের কৃপালাভ প্রাপ্ত করতে হয়, তাহলে ভগবানের প্রিয় তিথি ব্রত ইত্যাদি অবশ্যই পালন করা উচিত। ভগবানের দুইটি ব্রত অত্যন্ত প্রিয়, কি কি? প্রথম হলো একাদশী আর দ্বিতীয় হলো কার্তিক। কার্তিক মাসের ব্রত আর একাদশীর ব্রত ভগবানের অত্যন্ত প্রিয়। যে জীব কার্তিক মাসের ব্রত আর একাদশীর ব্রত করে, ভগবান তার সমস্ত ইচ্ছা পূর্ণ করে থাকে। এই যে অনেক সময় জ্যোতিষীরা বলে না, বলে অমুকের রাজজোটক আছে, হ্যাঁ রাজযোগ আছে, রাজার মতন সুখ হবে। এগুলো কোথার থেকে আসে? এগুলো এই ব্রত, নিয়ম, ধর্ম, এগুলো থেকেই আসে। প্রেম সে বলো রাধে রাধে। অনেক সময় দেখবে অনেকে বলে, আরে অমুক ব্যক্তি, আরে হঠাৎ করে না জানি কোথার থেকে এত ভাগ্য উদয় হলো, এত কিছু পেয়ে গেছে, এত কিছু হয়ে গেছে। এই ভাগ্য উদয় হঠাৎ করে হয় না, এটা জন্ম জন্মান্তরের পুণ্যের কারণে হয়। পূর্বজন্মে যে পুণ্য করে এসেছে সেই পুণ্যের প্রতাপ এই জন্মে অবশ্যই ভোগ করবে। আর আমরা কিছু করিনি, শুধু খালি খেয়েই গেছি, শুধু নিজের পেট ভরে গেছে, তাহলে ভগবান আমাদেরকে তার থেকে বেশি কখনো দেবে না। মনে রাখবে, যে জগৎকে খাইয়েছে, যে ধর্ম করে গেছে, যে পুণ্য করে গেছে, ভগবান তাকে আরো সামর্থ্য দেয়। কেন? যে করেছে সেজন্য আরো করতে পারে। আর যে করে না, ভগবান জানে তাকে দিয়েও কোনো লাভ নেই। কেন? তাকে দিলেও সে কিছু করবে না। তো ভগবানও তাকে দেয় যে করতে পারে। প্রেম সে বলো রাধে। কৃষ্ণ মহারাজ ভগবানের পরম ভক্তই নয়, ভগবানের জন্য তিনি ত্যাগ করেন। তুমি যতক্ষণ পর্যন্ত ঈশ্বরের জন্য ত্যাগ করবে না, ভগবান তোমার প্রতি আর প্রীতি হবেন না। যারা যারা গোবিন্দের জন্য নিজের সুখ ত্যাগ করেছে, ভগবান তাদেরকে নিজের চরণে রেখেছেন। আমরা কি করি? আমরা সুখ ত্যাগ করতে পারি না, তাই তো? নিয়ম সভা করব, ওরে বাপরে, নিয়ম সভায় এক সিদ্ধ খেতে হবে, হবিষ্যান্ন খেতে হবে, হ্যাঁ, আমিষ খেতে পারবো না, তেল সাবান লাগাতে পারবো না, এই না সে না, আরে না না বাবা, বাবা, আমরা সুখ ত্যাগ করতে পারছি না, আর ভাবছি ভগবান কৃপা করুক, সম্ভব নয়। একাদশীর দিন, মাসে দুইটি একাদশী, শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, দুটি একাদশী আমরা করতে পারছি না। ফল খেয়ে থাকবো, আরে না না না, অন্ন না খেয়ে, রুটি না খেয়ে আমরা থাকতে পারছি না। আরে ভাত রুটির জন্য মহারাজ আমাদের দেশে লোক মরে যাচ্ছে, ভাত রুটি খেতে পারছে না বলে। হ্যাঁ, ভাত রুটি না খেলে আমরা কি করে বাঁচবো? বিদেশে গিয়ে দেখো, বিদেশিরা ভাত রুটি খেতেও জানে না, দিনভর ফল ফ্রুট জুস টুস এগুলো খেয়ে ওরা দিন কাটিয়ে দেয়। শরীর দেখো ওদের কত ফিট থাকে, কত বলবান থাকে। বিদেশিরা তো আমাদেরকে দেখে ভাত রুটি খেতে শিখেছে, ওরা তো জানেও না রুটি কি করে বানাতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। বৃন্দাবনে আমাদের মন্দিরে এক ইংরেজ ভক্ত থাকতো, খুব সুন্দর পেন্টিং করতো। আমি ওকে দেখতাম প্রায় সবসময় ফল ফ্রুট জুস এসবই খেতে থাকতো। ওর নাম ছিল প্রেমানন্দ দাস। আমি ওকে বলতাম, প্রেমানন্দ তুমি এইভাবে সব ফল ফ্রুট জুস খেয়ে কি করে থাকো? আমাকে বলতো, গুরুজি it's on habit, এগুলো সব আমাদের হ্যাবিটে রয়েছে। We are not using the rice and chapati, it's also, হ্যাঁ, we always using fruit juice and etcetera. হ্যাঁ, ওরা আবার ব্রেড টেড এসবই খেয়ে ওরা চালিয়ে দেয়, ওগুলো না হলেও জুস টুস খেলো বা ফিট থাকলো। আর আমরা একাদশীর মধ্যে ফল ফ্রুট দুধ ছানা এগুলো খেয়েও থাকতে পারছি না। ওরে বাবা, প্রেম সে বলো রাধে রাধে। একাদশীর দিন তুমি যদি নির্জলা না থাকতে পারো, ফল ফ্রুট দুধ ছানা দই এসব খেয়েও থাকতে পারবে, কিন্তু একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিতে নেই। কেন? একাদশীর দিন সংসারের সমস্ত পাপ অন্নের মধ্যে লুকিয়ে থাকে। প্রেম সে বলো রাধে রাধে। অন্ন গ্রহণ করা মানে সাক্ষাৎ সমস্ত পাপকে গ্রহণ করা।
আজ থেকে এখানে সংকল্প করবে যারা যারা একাদশী করে না, যেন এবার থেকে আমরাও সবাই একাদশী করতে পারি। মনে রাখবে, যেই কোনো একাদশী থেকে একাদশী আরম্ভ করা যায়। একাদশীর জন্য কোনো বিশেষ একাদশী দেখার দরকার নেই যে ওই একাদশী না একাদশী, যে কোনো একাদশী। আবার অনেকে আমার কাছে এসে বলে, মহারাজজি আমাদের গ্রামে অনেকে বলে সধবারা নাকি একাদশী করে না, বিধবাদের জন্য নাকি একাদশী। হে ভগবান, কোথা থেকে কোন শাস্ত্রের থেকে যে এসব কথা নিয়ে আসে, এসব বলাও অপরাধ। এগুলো সব গ্রাম্য পুরাণের কথা। এগুলো কি গ্রাম্য পুরাণ? 18 পুরাণের পরে আরো অনেক পুরাণ রয়েছে। হ্যাঁ, গ্রাম্য পুরাণ, এগুলো গ্রাম পাড়ার কথা। কেন তাতে যেন একাদশী টেকাদশী না করতে হয়, এসব কথা ছড়িয়ে দাও, বাস আমরা বেঁচে যাব। হ্যাঁ, সব ভগবানকে ঠকাচ্ছে। আহা, কত মানুষ বুদ্ধিমান, ঈশ্বরকে ঠকায়, নিজের মন থেকে কথা বানিয়ে বানিয়ে ভগবানকে ঠকাচ্ছে, ভাবছে আমরা বোধহয় বেঁচে গেলাম। হ্যাঁ, ঈশ্বরকে ঠকিয়ে এ সংসারে কেউ বাঁচতে পারবে? ঈশ্বরকে নয়, আমরা নিজেকে ঠকাচ্ছি। ব্রত নিয়ম সবার জন্যই। শাস্ত্রে বর্ণন রয়েছে, 8 বছর যখন বাচ্চার হয়ে যায়, 8 বছরের উপরে হলেই তখন থেকেই তাকে ব্রত নিয়ম ইত্যাদি শুরু করে দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে। যে কেউ হোক না কেন। আচ্ছা, কে কে এখন মনে মনে ভাবছে যে আমরা একাদশী করবো, একটু হাত উপরে করো তো দেখি। বাস, চলো, তাও অনেক ভালো। এই যে 10-15টা হাত উঠেছে তাতেও খুব খুশি। এতক্ষণ যে বোঝানো হলো তার মানে তার প্রতিক্রিয়া তো হলো। একজনও যদি হাত তুলতো তার মানে তাও বোঝানো সফল হলো। প্রেম সে বলো রাধে রাধে। জীবনে পাঠ শুনে যদি জীবনে কিছু পরিবর্তনই না হলো, অনুকরণ না করতে পারলে, তার মানে সেই পাঠ শুনেও কোনো লাভ হলো না। প্রেম সে বলো রাধে রাধে। বলো না আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই যেন হাত উপরে। জয় জয়
শ্রী রাধে।
দেবরাজ ইন্দ্র অম্বরীশের পরীক্ষা করার জন্য দুর্বাসা ঋষিকে পাঠিয়েছেন। দুর্বাসা এসেছেন পরীক্ষা করতে। একাদশীর পরে দ্বাদশীর সময় স্নান টান করে অম্বরীশ মহারাজ ভগবত সেবা ইত্যাদি করে পালন করবেন। সেই সময় দুর্বাসা এসে উপস্থিত। ঋষিকে দেখলেন, সুন্দর আসন দিয়েছেন, বসুন বসুন ঋষি, আমরা একসঙ্গে পালন করব। অতিথি এসেছে, অতিথিকে ছেড়ে অন্ন গ্রহণ করা যায় না। আর দ্বাদশীর পালন কিভাবে হয়? অন্ন খেয়েই পালন করতে হয়। দুর্বাসা বললেন, আমি এখনো স্নান করিনি, আমি স্নান করে আসছি। ঠিক আছে। দুর্বাসা স্নান করতে গেলেন। এদিকে দেখতে দেখতে দেরি হয়ে যাচ্ছে, পারণের সময় পেরিয়ে যাচ্ছে। অম্বরীশ চিন্তায় পড়ে গেলেন। পারণের সময় পেরিয়ে গেলে তারপরে পালন করে কোনো লাভ নেই, ব্রত নিষ্ফল হয়ে যাবে। ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, তারা সব মিলে যুক্তি দিলেন, একটা কাজ করা যায় কি, এই জায়গায় চরণামৃত আর তুলসী পাতা নিয়েও পালন করা যায়।
সঙ্গে সঙ্গে চরণামৃত তুলসী পাতা মুখে দিয়েছেন, দিতেই তো দুর্বাসা দৌড়ে এসে গেছে। দেখেই ক্রুদ্ধ হয়ে গেলেন। ধূর্ত রাজা, অতিথিকে ছেড়ে স্বয়ং একা পালন করলি, তোর মতন দুষ্ট রাজাকে জীবিত থাকার অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছিঁড়ে মারা ছুড়ে ভূমিতে মারলেন। দেখতে দেখতে একটি বিশাল রাক্ষসী উৎপন্ন হলো, নাম হলো কৃত্যা। জোরে জোরে চেঁচাচ্ছে, আমার জন্য কি আদেশ, কি আদেশ, যাই দুষ্ট রাজাকে মেরে ফেল। যখনই কৃত্যা তেড়ে গেছে, সঙ্গে সঙ্গে ভগবানের পার্ষদ সুদর্শন দৌড়ে গিয়ে সেখানেই তাকে টুকরো টুকরো করে তার গোবিন্দায় নমো নমঃ বধ করে দিলেন। সঙ্গে সঙ্গে সুদর্শন দুর্বাসার পিছনে দৌড়ে যখনই মহারাজ দৌড়াতে লেগেছে, দুর্বাসাও ভয়ে পালাতে লাগলো। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে, কোথাও সুদর্শন আর পিছা ছাড়েনি। শেষ পর্যন্ত দৌড়ে গিয়ে ব্রহ্মার চরণে পড়ে গেলেন। হে পরম পিতা, আমার রক্ষা করুন। ব্রহ্মা বললেন, আমি পারবো না। মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করেছেন, মহাদেব বললেন, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। দৌড়ে ভগবান শ্রী হরির চরণে হয়ে উপস্থিত হলেন, প্রভু আমার রক্ষা করুন। ভগবান বললেন, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। সেই কি বলছেন প্রভু, আপনার অস্ত্র আপনার শস্ত্র থেকে আপনি বাঁচাতে পারবেন না। ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? না না, আমিও হলাম পরতন্ত্র। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব ধ্বজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তের্ভক্তজন প্রিয়। আমিও হলাম ভক্তের অধীন। মে ভগতন কো দাস ভগত মেরে মুকুটমণি। তুমি অপরাধ আমার ভক্তের চরণে করেছো, তোমার রক্ষাও আমার ভক্তই করতে পারবে, যাও তার কাছে। সঙ্গে সঙ্গে দৌড়ে অম্বরীশের চরণে এসে পড়ে গেলেন। অম্বরীশ উঠিয়ে হৃদয়ে জড়িয়ে ধরেছেন। এই কি করছেন ঋষিবর? আপনার স্থান আমার চরণে নয়, আমার মস্তকে। আমি তো অপরাধে পড়ে যাব, আমাকে বাঁচাও অম্বরীশ, সঙ্গে সুদর্শন মেরে ফেলবে, চিন্তা করেন না। সঙ্গে সঙ্গে নিজের সামনে চলে এসলেন। দুর্বাসাকে পিছনে দাঁড় করিয়েছেন। সুদর্শন আসতেই দুনো হাত জোড় করে নত হয়ে প্রণাম করেছে। সুদর্শন নমস্তুভ্যं সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে। এই সুদর্শন ভগবান শান্ত হন। সুদর্শন ভগবান শান্ত হয়ে চতুর্ভুজ রূপ ধারণ করে দর্শন দিলেন। প্রভু ঋষিবর এখন অনুশোচনা করেছেন, ক্ষমা প্রার্থী, তিনি প্রায়শ্চিত্ত করতে চান, তিনি ভুল স্বীকার করেছেন। সুদর্শন শান্ত হয়ে গেলেন। দেখো, দুর্বাসাকে বোঝালেন, মনে রাখবে এই সংসারে ভগবত ভক্তদের উপরে অকারণে কোনো দুঃখ নিয়ে আসলে ভগবান পরে আসবে, আমরাই আগে তার কাজ শেষ করে দিই। প্রেম সে বলো রাধে রাধে। সুদর্শন ভগবান কৃপা করলেন। অম্বরীশ ভগবত কৃপা দর্শন করে আজকে আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য করতে লেগেছেন। যদি আজকে গোবিন্দের কৃপা না হতো তাহলে হয়তো আজকে আমার রক্ষা হতো না। একমাত্র গোবিন্দের কৃপার কারণেই আমার রক্ষা।
জীবনে যদি সঙ্গ করতে হয় তাহলে মহৎ সঙ্গ করো, যদি ভজন করতে হয় তাহলে মহতের ভজন করো, যদি আশ্রয় নিতে হয় তাহলে একমাত্র শ্রীহরির আশ্রয় নাও, কেন তিনি হলেন এই সংসারের মধ্যে সবার রক্ষক। দিব্য গোবিন্দের প্রেমে উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করেছেন। কালী কমলি ওয়ালা মেরা यार है, मेरे मन का मोहन तू दिलदार है। हो काली कमली
वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
यार है, तू मेरा यार है, मेरा दिलदार है, तू मेरा यार
है, मेरा दिलदार है।
ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
ओ काली कमली वाला
এইভাবে নয়, তোর হাত উপরে করে কালী সেবা করে।
मेरे मन का मोहन तू दिलदार है।
হরি বল। শ্রী রাধে। জয় হো। আচ্ছা, অম্বরীশ মহারাজ দিব্য আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য করছে, তাহলে আমরা কি করে বাকি থাকি? সবাই মিলে অম্বরীশ মহারাজের সঙ্গে হরি বল। वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की। मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
मनमोहन में तेरा दीवाना, गाओ बस अब यही तराना।
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
मनमोहन में तेरा दीवाना, गाओ बस अब यही तराना।
गाऊं बस अब यही तराना।
गाओ बस अब यही तराना।
श्याम सलोने तू मेरा एतबार है, मेरे मन का मोहन तू दिलदार है।
ओ काली कमली वाला मेरा यार है, यार है।
जय हो।
मेरे मन का मोहन तू दिलदार है।
वृंदावन बिहारी लाल की। जय। श्री राधे। दोनों हाथ ऊपर করে ताली। तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे।
तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे।
ये जीवन अब तेरे सहारे।
ये जीवन अब तेरे।